সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম দর্শক আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আলুর বাজার দরদাম কেমন রয়েছে আজকে? দর্শক তো আলুর বাজার কিন্তু একটু বেড়েছে দর্শক কালকের তুলনায়, কিন্তু আজকে একটু আমদানি কম হয়েছে বিধায় কিন্তু দামটা একটু বাড়তির দিকে রয়েছে আলুর দর্শক। এরপরে পেঁয়াজের দাম কিন্তু দর্শক আগের মতনই রয়েছে দর্শক। তো পেঁয়াজের দাম কেমন রয়েছে এবং চায়না রসুন, দেশি রসুন, আদার দাম কেমন রয়েছে আপনার দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিও। তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম দর্শক বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক প্রতিবেদনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি দর্শক। তো এই আড়তে আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি পেঁয়াজ রয়েছে দর্শক। তো আজকের বাজারে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে এই মানে এই আড়তে দর্শক নাই, আমরা একটু দামটা জানিয়ে দিচ্ছি যে এলসি পেঁয়াজের দাম কিন্তু আজকে দর্শক পাঁচচল্লিশ থেকে চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু দর্শক এলসি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। আর যে ফরিদপুরের যে নতুন মুড়ি কাটা পেঁয়াজ সেটা কিন্তু দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু এই ফরিদপুরের নতুন মুড়ি কাটা পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে দর্শক। তারপর আপনাদের জানিয়ে দেবো যে মেহেরপুরের যে মুড়ি কাটা রয়েছে সেটা কিন্তু দর্শক মেহেরপুরের মুড়ি কাটা কিন্তু দর্শক আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এরপরে মেহেরপুরের যে হল্যান্ডার পেঁয়াজ রয়েছে দর্শক, বড় সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু দর্শক আজকে বাজারে চৌত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। তারপর আপনাদের জানিয়ে দেবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে এখানে। তো এই চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকের বাজারে আহ একশো তিরানব্বই থেকে একশো আটানব্বই টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে দর্শক। তারপর আপনারা জানিয়ে দেবো যে দেশি রসুনের দাম কেমন রয়েছে দর্শক। দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি রসুন দর্শক, এই দেশি রসুনের দাম কিন্তু আজকের বাজারে চলছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুনের বাজার আহ চলছে দর্শক। তারপর আপনারা জানিয়ে দেবো যে আলু দর্শক, জয়পুর হাটের আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই জয়পুরের আলু কিন্তু আজকের বাজারে একটু বেড়েছে দর্শক। আজকের বাজারে বেড়ে কিন্তু আজকে আঠাশ উনত্রিশ টাকা দরে কিন্তু এই জয়পুরের আলু বেচা বিক্রি চলছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু দর্শক। তো এরপর এরপরে কি ঠাকুরগাঁও দিনাজপুরের যে ছোট সাইজের আলুটা রয়েছে সেটা কিন্তু দর্শক চব্বিশ থেকে ছাব্বিশ টাকা দরে কিন্তু সেই ঠাকুরগাঁওয়ের আহ দিনাজপুরের আলুর দাম রয়েছে দর্শক। তো ঠাকুরগাঁও আর কি আপনার এই যে দিনাজপুর আলুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু কিন্তু আর কি চব্বিশ থেকে ছাব্বিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। তারপরে আপনারা জানিয়ে দেবো যে লাল আলুর দাম কেমন রয়েছে দর্শক। লাল আলু কিন্তু আজকের বাজারে চলছে দর্শক আহ ছাব্বিশ থেকে আঠাশ টাকা। এবং আপনার আদার দাম কেমন সর্বশেষ দর্শক, আদার দাম কিন্তু আজকে বাজারে পঁচাশি টাকা দরে কিন্তু আদা বেচা বেচা বিক্রি চলছে। তো এই ছিল আমার কাছে আজকের বাজারে সর্বশেষ আপডেট দর্শক। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো যাই হোক, আজকে একটু ভিডিও ছিল, আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।